আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মাওলানা আ ফ ম খালিদ হোসাইন, ওনার একটা বক্তব্য আগে শুনুন।
এই দেশ আমাদের, এটাই আমাদের শেষ ঠিকানা। আমি দায়িত্ব বুঝিয়ে না দিয়ে বিমানে করে পালিয়ে যাব, আমার তো সেকেন্ড হোম নাই, আমার তো বিদেশে বাড়ি নেই, দেশে শহরে আমার ঘর নাই, আমি ভাড়া ঘরে থাকি, সাধারণ জীবন যাপন। দায়িত্ব নেওয়ার পরে যেদিন দায়িত্ব নিলাম, 8ই আগস্ট, ক্যাবিনেট সেক্রেটারি আমাকে বললেন, "স্যার, আপনার জন্য একটা পতাকা সহ একটা গাড়ি আছে, আপনি বাসায় যান।" আমি বললাম, "আমার তো বাসায় নাই, আমি তো সকালবেলা ফ্লাইটে আসছি।" তো তিনি আমাকে বললেন, "তাহলে এক কাজ করেন, আমি একটা রেস্ট হাউস আপনার ব্যবস্থা করে দিই।"
উনি একজন মন্ত্রীর মর্যাদার ব্যক্তিত্ব। ওনার ঢাকা শহরে কোনো বাড়ি নাই এবং উনি চট্টগ্রাম এলাকার মানুষ, চট্টগ্রাম শহরে ওনার কোনো বাড়ি নাই। উনি চট্টগ্রামে অধ্যাপনা করেন, সেখানে একটা বাসা ভাড়া করে থাকেন। বিদেশে সেকেন্ড হোম থাকবে দূরে থাক, ওনার দেশেই ভালো একটা বাসার ব্যবস্থা নাই। উনি হচ্ছেন আমাদের ধর্ম উপদেষ্টা। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে একটা নজির হয়ে থাকবে। এমন ধর্মমন্ত্রী হয়তো বাংলাদেশ আমার জানা মতো আগে কখনো পায়নি। সামনে এমন কোনো মন্ত্রী, এমন কোনো উপদেষ্টা পাবে কিনা তাও জানা নেই। তবে আমি আমার ধর্ম উপদেষ্টার প্রতি খুবই প্রাউড ফিল করি, এমন একজন ধর্ম উপদেষ্টা পাওয়ার জন্য, যে উনি খুবই সহজ সরলভাবে আমাদেরকে বলে দিলেন যে ঢাকা শহরে আমার কোনো বাড়ি নাই, আমার কোনো বিদেশেও কোনো সেকেন্ড হোম নাই, আমি আমার দেশ ছেড়ে পালিয়ে যাব কোথায়? আমাকে আমার দেশেই থাকতে হবে, পালানোর কোনো ব্যবস্থা আমার নাই, সেইফ এক্সিটের কোনো ব্যাপার আমাদের কাছে নেই। যদি সামনের নেতৃত্বগুলো এমনভাবে আসে, বাংলাদেশের সামনের নেতৃত্বগুলো, মন্ত্রিপরিষদ সমূহের মন্ত্রীবৃন্দ যদি এমন হন, তাহলে আশা করি বাংলাদেশ সুন্দর হবে। এই ধর্ম উপদেষ্টা সহ আর কয়েকজন উপদেষ্টাকে আমার খুব বেশি ভালো লাগে। ওনাদের সহজ সরল কথাবার্তা, সাদাসিধে চলাফেরা আমাকে আকর্ষিত করে এবং আমি খুব বেশি প্রত্যাশা করি যে এমন নেতৃত্ব বাংলাদেশে আসবে, যারা নিজেদের সেকেন্ড হোম, সেফ এক্সিটের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নাই, দেশে থাকবেন, দেশে মরবেন, দেশের জন্য যা কিছু করা যায় করবেন, এমন কিছু নেতৃত্ব বাংলাদেশে উঠে আসুক, সেই প্রত্যাশা সবার, সবার সাথে আমারও। আমরা চাই এই উপদেষ্টাবৃন্দদের মধ্য থেকে যে কয়েকজন আছেন একেবারে সিম্পল চলাফেরা, ওনাদের থেকে শিক্ষা নিয়ে সামনের নেতৃত্বগুলো যদি ওনাদের মতো গড়ে তোলা যায়, হয়তো বাংলাদেশের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। বাংলাদেশের নেতৃত্ব যে ওই ক্ষমতায় আসুক, তবে বাংলাদেশটা যেন দুর্নীতিমুক্ত হয়, বিদেশে যেন সেকেন্ড হোমের চিন্তা কেউ না করে। একটা জিনিস আমি খেয়াল করছি, বাংলাদেশে একজন ওয়ার্ড মেম্বার উনি চিন্তা করেন যে আমার ইউরোপে অথবা বিদেশে আমার কোনো ব্যবস্থা এখন থেকে করা যায় কিনা। একজন ইউনিয়ন চেয়ারম্যান চিন্তা করেন যে আমারও বিদেশে একটা সম্পর্ক রাখা দরকার, নিজের ছেলেকে হয়তো বিদেশে পাঠান, ছেলের মাধ্যমে বিদেশে সেকেন্ড হোমের চিন্তা ভাবনা করেন। যদি ছেলে না থাকে তাহলে মেয়েকে বিয়ে দিয়ে হলেও বিদেশে একটা আশ্রয়ের ব্যবস্থা অথবা সেকেন্ড হোমের চিন্তা ভাবনা কিন্তু আমার নজরে অনেক চেয়ারম্যানকে দেখেছি, অনেক মেম্বারকে দেখেছি। চেয়ারম্যান মেম্বার ছাড়াও দলীয় নেতৃবৃন্দকেও আমি দেখেছি যারা বিদেশি সেকেন্ড হোম করার ব্যাপারে খুব বেশি আগ্রহী। তো ধর্ম উপদেষ্টা যেটা বললেন যে আমাদের বিদেশে কোনো সেকেন্ড হোম নাই, এদেশে আমার জন্ম, এদেশে আমাকে থাকতে হবে, এদেশের বাইরে আমি কোথাও যেতে পারবো না। এই যে একটা কথা, এটা কিন্তু আমার অন্তরকে খুব বেশি প্রফুল্ল করেছে এবং আমি আত্মবিশ্বাসী হতে পেরেছি যে বাংলাদেশে আস্তে আস্তে হয়তো এমন নেতৃত্ব আসবে যারা সেকেন্ড হোমে কোনো বিশ্বাস থাকবে না, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার মৃত্যু হবে, এই স্লোগানকে ধারণ করে তারা বাংলাদেশের উন্নয়নে নিজেদের জীবনকে বিলিয়ে দিবেন, এটা আমরা বিশ্বাস করতে চাই।